স্যার কোথা থেকে আসলেন?
ভাঙড় থেকে।
চলুন, স্যার এসছে আজকে ভাঙড় থেকে। স্যার কিন্তু সেই ভাঙড় থেকেই এসছে। আমরা আজকে স্যারের মাথার মধ্যে হেয়ার প্যাচেসটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো ওনার কনফিডেন্স লেভেল কতটা বাড়ানো যায়। চলুন তাহলে দেখা যাক।
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी, करते मोटा चार शो का होते दंगे चलती लाठी। हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत।
দেখুন, এটা হলো স্যারের কিন্তু 100% ফাইনাল লুক। দেখুন, আমরা যেটা বলেছিলাম যে স্যারকে আজকে মিনিমাম 10 থেকে 15 বছর কম করে দেব, আপনারা সামনে দেখতেই পাচ্ছেন যে কম হয়েছে কিনা। যেটা আমরা বলেছিলাম যে আমরা দাদুকে কাকা বানাবো আর কাকাকে দাদা বানাবো, দাদাকে ভাই বানাবো আর ভাইকে বেবি বানাবো, যে সারা ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবো নাকি?
অবশ্যই।
চলুন, আপনি আমার ভিডিও কতদিন থেকে দেখেছেন?
আমি 15 দিন দেখলাম।
মোটামুটি যেমন ভিডিও তো দেখেছেন তেমন হয়েছে তো? তেমন হয়েছে তো?
Staring down the barrel, waiting for the
hair patch কিন্তু তিন রকম ভাবে লাগানো যায়। আর যে এই যে কোয়ালিটির হেয়ার প্যাচটা দেখছেন না, এটা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটাকে খুলতেও পারবেন, যখন তখন এটাকে কিন্তু লাগাতেও পারবেন। দেখুন, এইভাবে ধরে সামনে একটা ক্লিপ থাকে, তিন পাশে তিনটে ক্লিপ আছে দেখুন, আর পিছনেও একটা ক্লিপ। এই দেখুন, এই যে প্যাচটা যে আমরা লাগালাম, শুধু হেয়ারের কোয়ালিটিটা দেখুন, জাস্ট শুধু কোয়ালিটিটা দেখুন। স্যার কত টাকা দাম নেওয়া হলো আপনার কাছে?
5000।
তার বেশি নেওয়া হয়নি তো?
না।
দেখুন, এই স্যারের কিন্তু ইউএস এর হেয়ার প্যাচ দেখুন, একদম শুধু কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটি শুধু দেখুন। এই কোয়ালিটির হেয়ার প্যাচ যারা যারা চান মাত্র 5000 টাকাতে দিয়ে দেবো। যারা অনেকে বিশ্বাস করেন না যে দাদা সত্যি কি আপনি এত কম দামে হেয়ার প্যাচ দেন, 100% আমরা এখনো বলে দিচ্ছি, সামনেও বলবো, হেয়ার প্যাচে যদি কম প্রাইজে চাই অবশ্যই কিন্তু ফ্যান্সি লুকে আসতে হবে।